রেস্টুরেন্ট স্টাইলের করব চিলি পনির। তো তার জন্য আমি কি কি নিয়েছি সেগুলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলো স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকো, কি কীভাবে আমি রেসিপিটা বানাতে থাকি। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা চারটে টুকরো করে নিয়েছি। জলের মধ্যে টমেটো, শুকনো লঙ্কা চারটে দিয়ে দিলাম, কাঁচা ক্যাপসিকাম দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো চারটে। তো এবার এগুলোকে ভাপাতে দিয়ে দেবো। এগুলো ভাপাইয়ে নিয়ে তারপর ফিরে আসছি। তো আমার ভাপানো হয়ে গেছে, দেখো টমেটোটাও ফেটে গেছে। টমেটোর খোসাগুলো আলাদা করে নেব, খোসাটা ছাড়িয়ে নেব, খোসা থাকলে ভালো হবে না। তো এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব প্রথমেই। তো খোসাটা দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর এতক্ষণ যারা দেখা শুরু করেছে তাদের তো অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু কেউ যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে আমার পাশে থেকে যেও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। যদি ইউটিউব থেকে দেখো আর যদি ফেসবুক থেকে দেখো ফলো করে দিও আমার চ্যানেলটাকে, তাহলে তোমাদের কাছে সমস্ত ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো এবার দেখো টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি, ক্যাপসিকাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু নিয়ে নিয়েছি মিক্সির জারে। এটা দিয়ে কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। তো পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ে সাদা তেল গরম করতে, আর নিয়ে নিয়েছি পনিরের টুকরোগুলো ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর কর্নফ্লাওয়ার, বড় চামচে দু চামচ মতো দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এবার চামচ দিয়ে নুন আর কর্নফ্লাওয়ারটা পনিরের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখন তেলটা ওইদিকে গরম হয়ে গেছে। তো তেল গরম হয়ে গেছে, আমি চামচের সাহায্যে পনিরগুলো তেলের ওপর ছেড়ে দিচ্ছি। তো এক এক করে পনিরগুলো আমি ভালো করে ভেজে নেব। পনিরগুলো খুব লাল করে ভাজলেও কিন্তু ভালো হবে না। তো দেখতে পাচ্ছ অনেকটা সাদা ভাবও আছে, অনেকটা লাল লাল হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি পনিরগুলো তেলের থেকে তুলে নেব। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই সাদা তেল দিয়ে করবে, সর্ষে তেল দিয়ে করলে একটুও ভালো লাগবে না রেসিপিটা। তো এখন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজা হয়েছে তুলে নিচ্ছি, বাকিগুলো আবারও তেলের ওপর দিয়ে দেব, দিয়ে সেগুলোকেও ভেজে নেব। তো আমার দেখো পনিরগুলো কিন্তু সমস্ত ভাজা কমপ্লিট। এবার কড়াইয়ের মধ্যে যেটুকু সাদা তেল আছে দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের কড়াইটা কাত করে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। এখন আমি ক্যাপসিকাম কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি আর পাকা কাঁচা লঙ্কাগুলো নিয়েছি। এখন পাকা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলোকে এবার তেলের ওপর প্রথমে দিয়ে দেব।
তো এটাকে একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু ছিটকাচ্ছে তার জন্য এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তাহলে কিন্তু আর বেশি ছিটকাবে না। তো পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু লঙ্কা আর ক্যাপসিকামগুলো ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, সেই টমেটোগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় ধরে কিন্তু ক্যাপসিকাম আর টমেটোটাকে ভেজে নিতে হবে। তো অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আর নুন দেওয়া আছে যেহেতু টমেটোগুলো কিন্তু অনেকটাই গলে গেছে, ক্যাপসিকামগুলোও কিন্তু নরম হয়ে গেছে। এবার আগে থেকে যে পেস্টটা রেডি রেখেছিলাম ওই পেস্টটা কিন্তু আমি ঢেলে দিলাম। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর টমেটো সেদ্ধ করা সেই পেস্টটা কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ দেবো, কারণ এই রান্নায় বেশি হলুদ দিলে ভালো লাগবে না। কালারের জন্য দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই রেসিপিটাতে খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। তো ঝটপট দেখো কষিয়ে নিচ্ছি, কষানো কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, যেহেতু চিলি পনির খুব একটা মিষ্টি হলে ভালো লাগবে না রেসিপিটা খেতে। তো ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম যে টমেটো, ক্যাপসিকাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তার যে জলটা ছিল সেই জলটা না ফেলে কিন্তু আমি রান্নায় ব্যবহার করে দিলাম। তো এই জলটা দিয়ে আবার একটুখানি দিয়ে দিলাম গরম জল, খুব বেশি জল দেব না। এবার একটু জল নিয়ে নিয়েছি বাটিতে, কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। খুব বেশি কর্নফ্লাওয়ারও এখানে লাগবে না, দেখতেই পেলে কতটা পরিমাণে দিলাম। কর্নফ্লাওয়ারটা কিন্তু ঢেলে দিলাম। আমার কিন্তু ঝোল ওদিকে ফুটতে থাক, আর আমি এখন কিন্তু সসগুলো রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম সোয়া সস, চিলি সস আর টমেটো সস। সমস্ত সসগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। টমেটো সসটার পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, বড় চামচের দু চামচ দিয়েছি। তো এবার দেখো আমার ঝোল ফোটা শুরু হয়ে গেছে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ওপর। পনিরগুলো একটুখানি ঝোলের সাথে নাড়াচাড়া করে নেব, আর বেশিক্ষণ কিন্তু রান্নাটা করতে লাগবে না সময়। আমার কিন্তু প্রায় রান্নাটা কমপ্লিটের দিকে। তো এখন যে সসটা আমি মিশিয়ে রেখেছিলাম সেই সসটা ঢেলে দিলাম, কস্তুরি মেথি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি তিন চামচ মতো।
আমার কিন্তু রান্না একদম রেডি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস সবের সাথেই কিন্তু যায়। আর ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ মতো বড় চামচের ঘি। তো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট, এবার সার্ভ করে দেব। ভিডিও ছেড়ে যাওয়ার আগে কিন্তু একটা সুন্দর কমেন্ট রেখে যেও, তোমাদের কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহ দেয়। তো দেখো কালারটা কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো চলো রেসিপি তো কমপ্লিট হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিচ্ছি। সত্যি কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু জানাবে কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে বা ব্লগ ভিডিওর সাথে।